লাইলি, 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 তুমি ওই বদমাশটারে আজকেই ডাইভোর্স দিয়ে দাও। কত বড় সাহস চিন্তা করে দেখো, তোমার মতো চুইট সুন্দরী বউ ঘরে রাইখা আরেক মায়ের বিয়া, এটা তো আমি স্বপ্নেও ভাবতে পারি না। তুমি এক্ষুনি যায় ওরে এক তালাক, দুই তালাক, তিন তালাক, পাঁচ তালাক কয়া ডাইভোর্স দিয়ে দাও।
ওএমজি, ও ভাবি, মেয়ে ভাই তো চলে আসছে।
হ্যাঁ পড়ছে।
হাই
আইসা কি করতেছে? ওই মায়াডারে বুকের মধ্যে নিয়ে ঘুমাইতেছে।
এ মুই তো তোর মতো নির্লজ্জ না, আমার তো লাজ শরম আছে। মুই চাইছে দেখি নাই হে কি হচ্ছে, বুঝছো?
কে যাবে কে?
ও ভাবি, ভাইজানে জারি খাইয়া ওই সেমরির মোহে একলা আন্দার হয়ে গেছে।
কে জারি দিছে কই বেডি রে?
হ্যাঁ আমি কইতে পারবো না, আমরা জান আপনাদের দেখ কেন।
লাইলি, লাইলি,
এ তুই লালি লালি হর গায়, এ ভাবি ডাক, ভাবি দেখতে পারবো না তুই কি মজদুর এককাল সব ধরে।
হ্যাঁ লাড্ডু, কামটা কিন্তু ভালো হইতাছে না।
ভাইজানে জারি খাইয়া ওই সেমরির মোহে একলা আন্দার হয়ে গেছে।
কে জারি দিছে কই বেডি রে?
হ্যাঁ আমি কইতে পারবো না, আমরা জান আপনাদের দেখ কেন।
লাইলি, লাইলি,
এ তুই লালি লালি হর গায়, এ ভাবি ডাক, ভাবি দেখতে পারবো না তুই কি মজদুর এককাল সব ধরে।
হ্যাঁ লাড্ডু, কামটা কিন্তু ভালো হইতাছে না।
এ বেশি কথা কইলে এককাল আম্মা ডাকে,
একদম থোতা থোতা মোতা।
এককাল আম্মা ডাকে।
লাড্ডু, তোরে আমি কাঁচা খাইলাম।
ওই লাড্ডুর বাচ্চা লাড্ডু, তোমার স্বামী অনেক কোনো যোগ্যতা নাই। ওই কুলাঙ্গারে তুমি এক সেকেন্ডের মধ্যে ডাইভোর্স করে দাও। ওই শুয়ে ঢুকছে, ভালো হয়ে বাড়িতেছে। পাঁচ গ্রামে খোঁজ নিয়ে দাও, পাঁচ গ্রামে পাঁচ পাঁচটা তোমার মতো বউ আছে। I am sure.
Habu ভাই, এসব কি কও তুমি? হাবু ভাই, তুমি একটু গ্রামে গ্রামে খোঁজ নিয়ে দেখো না হাবু ভাই।
খোঁজ নিয়ে কোনো লাভ হবে না চুইটি, তোমার কষ্ট আরো বাড়বো। দরকার কি? আমি আছি না, আমি স্বামী হিসাবে তো আছি।
এ তুই তো একটা মাসি, তোর তো থারই লাগবে, তুই এই গ্রাম ছেড়ে যাবি কোনা নে? আয়
চুইটি, লাড্ডু আরে যাইতে কও।
লাড্ডু, তুমি লাড্ডু খাও, চুটকি লাড্ডু রে থুয়ে তুমি আমার কাছে আইছো কেন?
এ থাম, আইছে কি সাথে তোমার ভাইজানে আইছে, ভাইজানে এত থাকতে দিলে না,
ভাইজান আইছে কোন সময়?
অনেক সময় আইছে।
তাকে কইতে পারো না?
এ এ এ ছুটি যেও নাকি, যেও নাকি এককালে ল্যাপটপ সেলাইয়ের সুই দেয়া তোর মুখটা একদম সেলাই করে দেবো, আর বলবে না কিন্তু কই দিলাম।
চুইটি, চুইটি যাও না, চুইটি। আয় আয় শিলা, হুম শিলা আয়, হুম তুই যা, তুই যা, আয়, যা যা।
এই দাঁড়ে তুই আয়, আয় আয়, যা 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 যা।
বউ, তুমি তুমি কই আছিলা?
হইছে, আর পিরিত দেখানোর দরকার নাই, বহুত পিরিত দেখাইছো। চুটকির মতো কয়টা বউ আছে তোমার?
সুটকি আমার বউ? এই কথা তোমার কেডা কইল?
হারা গ্রামের বেবাকতে জানে, সুবে সেপে এসে ওই বেডি পুরা গ্রাম জানান দিয়েছে।
কই আমি অনের পর তো সব ঠান্ডা, কোনো কথা নাই মুহে।
কই কই গেছে ওই বেডি?
ওই যে মুখ বেজার করে বাড়ির পিছে বই রইছে।
ওই বেডি এই বাড়িতে কেন আইছে?
ওরে এই সেকান্দার মিয়া গরিব হইতে পারে, কিন্তু চরিত্র কিন্তু খারাপ না, গরুর খাঁটি দুধের মতো খাঁটি।
হইছে, আমার এইসব কথা শোনায় কোনো লাভ নাই। ওই বেডি এই বাড়িতে কেন আইছে সেটা আমার আগে কও।
তুমি গিয়া জিগাও,
আমি জিগাই নাই, জিগাই নাই আমি? আমারে তো কয় তুমি বলে হ্যাঁ স্বামী লাগো।
অহন গিয়া জিগাও, যাও।
এই শুননি কি রে, এটা চুপ করে বলে চুপ কা? হ্যাঁ, এটা তো স্বামীর বাড়ি, তোর নাগরের বাড়ি, তোর নাগর তো আইছে, এখন যাস না, যা তো নাগরের কাছে বলে চুপ কা?
ভাবি ভাবি, ওর মাথা চুলটি কাইটা দাও, কাইটা ওর মাথা বেল কইরা মাথার মধ্যে গুড় ঢেলে দাও।
থাক থাক, এ ফিরে লেগে মাফ করে দাও, এ ফিরে লেগে মাফ করে দাও।
দেখছো ভাবি, দেখছো এখন ওই বেটির লিগে কত দরদ।
চো ভালো হয়ে যাও।
থাক বোন থাক, ওনারে কিছু কইেন না, ওনার তো কোনো দোষ নাই, সব দোষ আমার।
ডঙ্গি দাও ভাবি, কত ঢং করে কথা কয়।
ঢং না রে বোন, দুঃখে কথা কই। আমাকে গার্মেন্টসে দুই সিকান্দার কাম করে, বড় সিকান্দার আপনি গো মানুষ, আর ছোট সিকান্দার আমার স্বামী। আমারে ফতর কইরা পলাইছে, ওরে খুঁজবার গিয়ে আমি আপনাকে বাড়িতে উঠছি, আমারে মাফ করে দিয়ে।
থাক থাক, আর দুঃখের কথা কোন লাগবো না। পুরুষ মানুষের কামই তো এটা, মায়াকে ফতুর করে ফুটটা যায়। ওডো
আমি যাই।
যাইবা কই? খালি মুখে যাওন নাই। আহ বাড়ির ভিতরে আহ।
কি তুমি আক্রোশ হয়ে আছো কা?
কই ওএমজি, এরম ঘটনা ঘটে। ইস্কান্দার।